নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কাতলা মাছের ঝোল করে দেখাবো। তা কীরমভাবে করব আর কতটা টেস্ট হবে সেটা দেখতে থাকুন, কীরমভাবে আমি রান্নাটা করি। দেখুন, এখানে মাছ নিয়ে নিয়েছি, আমার 9 পিস মাছ আছে। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মাছে, হলুদ গুঁড়ো আর 2 পলা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কি হবে, মাছটা ভালো মাখানো যাবে, আর তেলে দিলে মাছটা ফাটবে না। মাছটা দেখবেন একটা তেলে দিলে কীরকম ফাটে, গায়ে এসে ছিটকায়, সেটা ছিটকাবে না। ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে অতি অবশ্যই নুন হলুদ লাগাবেন, নালে খেতে ভালো লাগবে না কিন্তু মাছগুলো, তাই না? সেই জন্য ভালো করে হাতে করে বেশ ভালো করে নুন হলুদ আর তেলটা মাখিয়ে নিতে হবে। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণ মাছগুলো তলায় আর লেগে যাবে না ভাজতে গেলে, সেই কারণে। এবার মাছগুলো আমি ভেজে নেব। বাবা দেখুন না, সমুদ্রের পাড়ে আমার মেয়ে চলে যাচ্ছে, ছোট মেয়ে ভিডিও করে দিচ্ছে। ওদের এত ভয়, আমি ভাজছি আমার ভয় নেই। এবার মাছগুলো উল্টে নেব। দু পিঠকেই এরকম লাল লাল করে ভেজে নেব। ভাজা হোক এটা, এই পিঠটাও। এবার মাছগুলো সব তুলে নেব। দু পিঠই লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তা আলুটা একটু ভাজা হোক লাল লাল করে, তারপর কি করব দেখাচ্ছি। সামান্য একটু নুন দেব, সামান্য একটু হলুদ দেব, দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন না, কারেন্টটাও চলে গেছে আমাদের এখানে, অন্ধকার, অসুবিধা হচ্ছে খুবই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে, দুটো তেজপাতা একটু ভেজে নেব। তারপরে ওর ওপরে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজবো, আর এতে এখনই আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি আর ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হোক। দেখুন পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এতে আদা, এই যে এতে পেস্ট করে রেখেছি, আদা বড় চামচের 1 চামচ জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা দিয়েছি। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন, তা আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। এটা দিয়ে পেস্ট করে নিয়েছি। এতে কোনো রসুন দেব না, শুধু আদা। আদাটা একটু বেশি দিয়েছি, যেহেতু আদা দিয়ে রান্না, আদাটা ওই জন্য রসুন দিচ্ছি না যেহেতু, ওই জন্য আদাটা একটু বেশি দিয়েছি। এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাবে। এবার আমি হলুদ গুঁড়ো দেব ছোটো চামচে 1.5 চামচ। হলুদটা দিয়েও কষিয়ে নেব। এবার দেবো এক কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এই যে টমেটো একটা মাঝারি সাইজে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম। বলেইছি ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। ভালোভাবে কষিয়ে নেব। টমেটোরও একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে। একটু চিনি দিয়ে দেবো 1 চামচ, দিয়ে কষিয়ে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো ভালোভাবে কষিয়ে নেব আলুটা দিয়ে। এবার জল দিয়ে দেব, যে যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর মাছগুলো দেব। তা আলুটা সেদ্ধ হোক। এবার মাছগুলো দিয়ে দেব। দেখি ভাজা মাছ করে কিরম।
মাছগুলো একটু ডুবিয়ে দেব। মাছের মধ্যে মশলা ঝোল ঢুকলে খেতে ভালো লাগবে। এটা একটু ফুটুক, মাছগুলো দিয়েছি। এবার ধনে পাতা কুচোনো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে ওপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, আমি দেবো না, কেন যদি ঝাল হয়ে যায় আমার মেয়েরা খেতে পারবে না বেশি ঝাল হয়ে গেলে, তাই জন্য দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন কাঁচা লঙ্কা চিড়ে। এরমভাবেই বাড়িতে তৈরি করে খাবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই রেসিপিটা দেখবেন বেশি করে আমার চ্যানেলটা। আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। এই মাছের ঝোল থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। টাটা।